আর আসবে ঠাকুমা? হয়ে গেল, এই তো সব শেষ।
বাবা এখন পিণ্ডদান দিচ্ছে মনে হচ্ছে, দেখো পিণ্ডদান দিচ্ছেন। কোনো দেখেছো যে যে রান্না করে সে খেতে বসে পড়েছে হপ করে?
পুরো ঘেটে নিলাম, ঘেটে নিলাম।
ও দেখি
ই মা, ই
এই এই ঘেটে দে।
এই চারটে এক জায়গায়।
মা, ই
তো আরে অপর্ণা বলছে,
হ্যাঁ অপর্ণা কি বলছে?
অপর্ণা বলছে ও ওয়েট করলো। আমি বললাম কোনো ঠিক আছে, আজকে নিরামিষ না আমিষ জিজ্ঞাসা করলাম, আমি বললো জয় মা তারা জয় বাম।
যাও দেবা তো।
এইবার ঠিক আছে। কিন্তু বেশ অনেক কিছু আছে খাবার দাবার, কে আবার সবাই মিলে এখন আসে, এসছে অনেকেই। এখন চাঁদের হাট বসেছে। এই হোক, এখন কিন্তু আমরা এই বাড়িতে এসেছিলাম, স্নান ফান করলাম, নতুন জামা পরলাম, আর তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি। আর তোর কতক্ষণ যে স্নান করতে লাগে ভাই, তুই স্নান করিস না কি করিস আমি জানি না।
কেন কেন
বাথরুমে আর কি কি করা যায় তোমরাই বলো। মামা এখানে রেডি হয়ে গেছে, মামাও স্নান করে নিয়েছে অলরেডি, আমরাও ও বুড়ন্দাকেও নিয়ে এসেছি।
কমপ্লিট কমপ্লিট।
মামা এখানে আমাদের মামাও আছে, এটা বড় মামা, এটা ছোট। আরে মামা ঠিক আছে তো, ঠিক আছে দাদা আমাদের সবাই মিলে একসাথে আমরা যাচ্ছি।
হ্যাঁ
সবাই মিলে এবার বেরোচ্ছি আমরা এই বাড়ি থেকে। বেরো। বাবা এখন পিণ্ডদান দিচ্ছে মনে হচ্ছে, দেখো পিণ্ডদান দিচ্ছেন, পিণ্ডদান করছে, পিণ্ডদান করছে এখন। এবার মা আর কাকিমা বসছে, দুই বউ বাড়ির, তারা কিন্তু এবার কাজে বসছে। এদের পরেই কিন্তু আমরা বসবো কাজে। সবাই মিলে এখন আসে, এসছে অনেকেই। এখন চাঁদের হাট বসেছে, অনেক মানুষজন একসাথে এসেছে। আচ্ছা পিসে মশাই আর পিসি এসছে, ঠিক আছে। আর এদিকে আমাদের আমাদের কি বলবো আমি, আমাদের শ্যামলী এসছে, আমরা অন্য নামে ডাকি যদিও, অফ স্ক্রিন সেটা, অন স্ক্রিন আমরা।
আমি
হ্যাঁ তুই তো ডার্লিং আমার। এরকম করে মাছ দেখায়, তুমি জানো না আমি কিরকম করে রিভিউ দিই?
তাহলে তো আমি তুম তোমার জায়গাটা আমি নিয়ে নিতাম ভাই।
এ হলো, এরকম করলে হয়। তবে এখন খাবো নাকি পরে খাবো?
আমি খাবো না তো।
পরে খাবে তো, খাবেই।
না না আমি খাবোই না তো, আমাদের কাল কাল ওষুধ না।
ও কাল ওষুধ চলছে। বাবার ওয়ান অফ the মানে কি বলবো সহকর্মী বলা যেতে পারে। কাকিমা বসেছে, আমাদের নন্দ এসছে, ঠিক আছে।
রতনে রতন চেনে।
আর শুয়োরে চেনে প্রচুর প্রসঙ্গে বলা হয়েছে।
এদের আজকে আটকানো দরকার ছিল।
আপনি কি বুঝতে পারবেন যে ওনারা কোথায় কাজের নাম করে চলে যাচ্ছে?
ভাই কেমন লাগছে? তুই ফার্স্ট টাইম খাচ্ছিস, এখনো তো খাওয়া শুরুই করিস নি, কেমন লাগছে ভাই?
না
ভালো।
ভালো লাগছে কাকিমা? গরম গরম তো, বিশাল গরম।
বিরাট গরম ভাই।
এই দেখো আমার বোন এসছে, বোন উপর থেকে কান্নাকাটি।
যা যা তোরা খুঁজছি দান কর। আর আসবে ঠাকুমা? হয়ে গেল, এই তো সব শেষ।
ঠিক আছে। তারপরে কিন্তু দুই নাতির ভুজিদান হলো, আমি আর দাদা কিন্তু ভুজিদানে বসে পড়লাম। আর সমস্ত রকম রিচুয়ালসগুলো পালন করছিলাম, মন্ত্র পড়া হচ্ছিলো, আর তারপরে ফুল দিলাম দাদু আর ঠাকুমাকে। যাই হোক, নমস্কার করলাম, সবাইকে ভালো রাখার কথা বললাম, তারাও যেন ভালো থাকে, আর কি বলবো। সৌরভ দা এসছে, সৌরভ দা এসেই গেম খেলা শুরু করে দিয়েছে অলরেডি। এদিকে আমাদের সুমন দা এসছে, আমাদের সুমিত এসছে। অরিজিৎ দা কোথায়? অরিজিৎ দা আসছে, আসছে, সরস্বতী ঠাকুর থেকে আসছে তো?
ঠাকুর আনতে গেছে, ঠাকুর আনতে গেছে, সরস্বতী ঠাকুর।
আচ্ছা আসছে, সৌরজিৎ দাও আসছে। চলো, কাজ হয়েছে তোর? হ্যাঁ, মেজর মেজর তো কাজ আগে হয়েই যাওয়ার কথা, ওর হয়ে গেছে। ঠিক আছে চলো আমরা এবার সৌরভ দাদা একটু ওপরে নিয়ে যাই। কোনো দেখেছো যে যে রান্না করে সে খেতে বসে পড়েছে হপ করে? এই ফার্স্ট টাইম আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা, এখানে কি হচ্ছে এখন? ফিশ ফ্রাইটা ভাজা হচ্ছে। কে আবার কে আবার কেমন খেলি? ভালো? এই বলি ভাই, এদিকে সবাই খাওয়া দাওয়া করছে,
আমি এখনো বসিনি।
আমাদের দিদি ভাইরা খাওয়া দাওয়া করছে। কেমন খাওয়া দাওয়া করছো? ভালো দাদা ভাই? করো করো করো, খুব ভালো, সবাই খাওয়া দাওয়া করছে। আর আমাদের টিম বসে পড়েছে ওইদিকে, আমাদের সৌরভ দা, সুমন দা, আমাদের সুমিত, অরিজিৎ দা এখন অব্দি আসেনি। আর এদিকে আমাদের কাকু আছে, এখানে কিন্তু বেশ অনেক কিছু আছে খাবার দাবার। কে আবার সুমন দা আমাকে ফিশ ফ্রাই দিয়েছে, ফার্স্ট খাচ্ছি আমি আজকে। আহা, বেশ ক্রাঞ্চি হয়ে যাও, কেমন লাগছে?
বিরাট গরম, খুব সুন্দর লাগে।
কাঞ্চি
গরম গরম একদম পুরো ভেজে দিচ্ছে। হ্যাঁ
স্পাইসি যাবে।
এই যে আমাদের রাজুদা এসেছে, সৌরভ দা বলছে খুব ঠান্ডা লাগছে নাকি?
গরম, এটা এইরকম গরমটা পড়বে কি করে বোঝা যাবে মানুষ।
খুব গরম। এই ফিশ ফ্রাইটা আমাকে একটু দিয়েছে, আমি খাচ্ছি। আর দাদা ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, কখন এসে খাবে আর কি ফিশ ফ্রাই। তো সত্যি ভালো ভালো লাগছে, দারুণ লাগছে। ভাই এসছে আমাদের, আর আমাদের শুভদা এসছে। জন আমাদের, তোমরা জানো জন কিসের জন্য ফেমাস আমাদের জন্য। এখানে আমাদের শর্মিষ্ঠা দি এসছে, বাবনদা এসছে। এই বাবার বন্ধুদের মধ্যে আরো একজন খুব কাছের মানুষ, তাই তো? অনেকক্ষণ পরে এসছো তুমি। আর আমাদের নিতাই কাকা তো আছেই। চলো সবাই একসাথে খাওয়া দাওয়া চলছে।
ওটা হাতটা ধুয়ে নেবে।
আর এখানে ভাই কেমন আছে মাছ? ভালো ভালো আছে। তোকে আর কি জিজ্ঞাসা করবো, তুই তো ভাই ভাই, আর কি বলবো, মাসির ছেলে আমার, কি আর বলবো, আমার ভাই ভাই।
আমাকে জিজ্ঞেস করা
তুই সব জায়গায় ভাই ভাই নাকি?
সব জায়গায়
সৌরভ দা খুব ভালো করে
সৌরভদা জানে না?
সৌরভ দা জানে, সৌরভ দা জানো, সৌরভ দা খুব ভালো করে জানো না?
হুম, সব জানে।
এরপরে বলেছে আমাকে, আমার নাকি পোকা হবে।
না না, পোকা হবে না।
পোকা হবে যদি তোরা একা যাস আমাদের
হ্যাঁ, আমরা যদি একা যাই, এটা কোনো কথা? দেখেছিস ভাই?
একা একা যাওয়া উচিত না।
ও তাহলে পোকা হবে না তো? আচ্ছা, চুম্বকের উত্তর মেরু আর দক্ষিণ মেরু, এই মামাকে পেলে আর এই পাকাই দা আমাদের কাঞ্চন মল্লিক, এই দুজন কি হয়? কেমন মামা কি হয়?
রাত্রেবেলা, রাত্রেবেলা কয়েকজন হবে।
কিরকম করে আটকে যাও তোমরা একটু বলো। তো এসছে এতক্ষণ পরে, আমার নাকি বন্ধু। মালটা এসছে কটার সময়? নো টাইমিং এটা।
এখানে সবাই মিলে একসাথে খেতে বসেছি। মাসিকে ডাকলাম, মাসি এলো, তারপর কোথায় গেলো জানি না। ওদিকে আমাদের শুভদা সবাই চলছে। ওদিকে দিদা, দিদা ঠিক আছে তো? বাহ, খুব ভালো, খুব ভালো হয়েছে। চলো, খুব ভালো হয়েছে। এই হচ্ছে ফিশ ফ্রাই, বাহ, বাসন্তী দিয়ে পেঁয়াজ দিয়ে। আহা মামা কেমন লাগছে?
আমি খেলামই না এখন অব্দি।
কেন এতক্ষণ কি করেছো? ও খেয়ে নিচ্ছে তোমার পাশে বসে।
আমি খাইনি, এটা ভাঙা পিস
তোকে ভাঙা দিয়েছে? তোকে তোকে ভাঙা পিস দিয়েছে? ক্যাটারিং এর দুর্নাম হয়ে যাবে কিন্তু।
এই খাচ্ছি এখন,
হ্যাঁ হ্যাঁ, এখন খাচ্ছ?
লাগলে লাগলে আরো একটা দেওয়া হবে, কিন্তু ভাঙা দেওয়া হয়নি না, দিতে গিয়ে ভেঙেছে।
হুম, কিন্তু ভাঙা দেওয়া হয়নি। হ্যাঁ,
এটা আদৌ দিয়েছে।
ভাত চলে এসছে এবার, একদম গরম গরম। কে আবার ডাল চলে এসছে, গরম গরম ভাতের সাথে ডাল গরম গরম।
এ ওর যেন কি যেন
এবার চলে আসছে কিন্তু আলুর চিপস। এই যে,
বাহ বাহ, দারুণ।
বাহ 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 বাহ, ভালো আছিস ভাই?
হ্যাঁ, খুব ভালো আছি।
বাহ, ভালো থাকলেই ভালো। ওই যে আমার টাকা নিয়ে নিল আবার। আর একটু আলু দিয়ে যাও তো দাদা।
হবে না, হবে না
না দাদা, যতই খাক চেহারা আর খোলে না।
হ্যাঁ, যতই খাবে ফলবে না, জীবনেও ফলবে না।
চেহারা খোলে না,
ও ভাই, একটু বাল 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 বলছি, ডাল দাও না একটুখানি,
এই ছেলে ভাই,
একটু বল বাল বলছি, ডাল ডাল দাও, ডাল দাও, ডাল দাও। কে? না না, মুখ হড়কে গেছে আমার।
কি বলছো?
বালটা বালটা বলছি, ডালটা অসাধারণ হয়েছে।
ই বাবা,
আর আমি তো
এই চিপস নেবে কেউ?
কে রান্না করেছে জানি না।
এই যে, এই যে,
আহ, ইনি ইনি ইনি, বাহ, অসাধারণ কিন্তু ডালটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আসছে এঁচোড় চিংড়ি, দারুণ ভাবে এঁচোড় চিংড়ি চলে আসছে। আহা, চিংড়ি কি পাবো আমরা?
হুম, পাবো।
পাবো না? আরে আমি কিন্তু
দেখা যাক, একটা পাইনি, একটা পাইনি,
একটাও পাইনি। মা, তুই বাবা, তোমার কোম্পানি না, ওর জন্য।
আমি পাবো।
আমি পাইনি,
এই ভাত দে।
কি একটা পাসনি?
একটা পাইনি, এই না না, এই যে এই যে একটা পেয়েছি।
এই এই চিংড়ি খুলে দি, চিংড়ি একটা পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, এই দেখ, হ্যাঁ।
পেয়েছিস? বাহ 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 বাহ।
আহ,
ও সুজাও পেয়েছিস ভাই?
আমি দুটো।
বাবা, আ
আমি কিন্তু এখন অব্দি একটাও পাইনি, পুরো পুরো ঘেটে নিলাম, ও দেখি ঘেটে নিলাম।
ই মা, ই মা,
এই এই চিংড়ি দে, পুরো চিংড়ি চলে গেল। একটা একটা ছিল অত
হ্যাঁ ও নিয়ে নিয়েছে, মেরে দিয়েছে। এ বাবা, তুই তো প্রত্যেকটা এরকম করে তুই চিংড়ি মাছ এরকম করে চিংড়ি মাছ নিয়ে যাচ্ছে।
মেরে দিয়েছে না, মানে ঘাট কি হয়েছে তো?
এ সব চিংড়ি মাছ বেঁচে বেঁচে
বেঁচে বেঁচে বেঁচে
বেড়ি কাটা কাটা দাও। ও ভাই শোনো না, হ্যালো
এই বাবা কি কি জ্বালা, সব চিংড়ি মাছ পাকায় যাচ্ছে, কাঞ্চন নিয়ে নিচ্ছে।
আসে না।
জি জি জি। এ না মামা, তোমাকে আমি চিংড়ি মাছ দিচ্ছি, নাও। এ নাও, খাও খাও, আমি খেয়েছি, খাও।
Thank you মামা। ভাই তুই একটু খা। বাবা এইটুকু চিংড়ি মাছ না তুই খাবি না আমি খাবো?
তাই তো না, তুমি খাও, তুমি খাও।
না খেলাম।
গাদা দিও বন্ধু, আমাকে গাদা দিও।
আমি তো
এই যে গাদার মাছ চলে এসছে। আহা হা হা আহা হা হা। ও বলতে হয় না, আরেকটাও চলে এসছে, সাবাস। কি হলো, তোকে পেটে দিয়ে গেল তো?
বললাম গাদা দিতে,
এ আমি তো ভাবলাম তুই পেটেই ভালোবাসিস।
হ্যাঁ বললাম গাদা দিতে।
খাও, তোমার পেটে আর লাগবে না।
হ্যাঁ, মালটা পেটে খেতে এত ভালোবাসে, পেটি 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 করে। তাহলে তুই গাদা খাবি তো নিয়ে নেবো।
না থাক, নিস না, দিয়েছে ভালোবেসে থাক।
না নিয়ে নি নিয়ে নি। আচ্ছা, একটু দারুণ সুন্দরভাবে একদম গ্রেভিটা মাখামাখি করে, সাথে এই জাস্ট মাছটা, আহা হা হা হা। চলো একদম জমে যাবে একদম কচি করে। আহা হা। ও মাছ না একটা তোর কলা, না না ওসব ওসব ভুলে যাও, ওসব অন্য জায়গায়, ওসব মিথ্যা কথা, মানে কি বলবো,
নিলাম একটা খেলাম তো। না না একটাই, এক না না একটা বেশি খাওয়া যাবে না।
কি তোমার কি তোমার কি বয়স তোমার
চাটনি বেশি খাবো, চাটনি চাটনি
কি
তোমার কি বয়স তোমার?
আমি চাটনি বেশি খাবো।
এমন বয়স।
খাও
চাটনি খাবা খাবা, হ্যাঁ
তো আমার তো সুগার নেই, তোর তো সুগার আছে, এই জন্য মাছ খাবি।
খাও, হ্যাঁ মাছ খাও, মাছ দাও,
আমার আমি চাটনি বেশি খাবো।
হ্যাঁ, মাছ দাও মাছ দাও, হ্যাঁ মামা, হ্যাঁ এই তো, এই যে মামার পাতে একটু পড়েছে, আমি শান্তি।
মাছ দাও। হ্যাঁ আমার না, আমার না, আমার না, আমার না, আমার না।
এই হ্যাঁ, আরে না, আরে খায়, খাবে ও খাবে। আরে না খাবে তো আমি আছি, তুই কেন বল লজ্জা পাচ্ছিস? বাহ, অ্যাকচুয়ালি দাদা তো মানে দাদা নিজেই কনফিউজ হয়ে যাচ্ছে, খাবেই ব্যাপার, কে খাবে?
কে খাবে? কে খাবে?
সুজয়কে দাও। সুজয় কেমন আছে ভাই, সব ঠিকঠাক? বাহ, শুভদা কিন্তু এখানে বসে আছে, আর ওদিকে ও কান্নাকাটি করছে মানে ফোনে আর কি। চাটনি চলে এসছে, জমে গেছে। মামাকে চাটনি দাও একটু, মামাকে, মামা চাটনি একটু বেশি করেই দাও।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
এখানে দাও, আর দাও, দেবো এখানে,
দাও তো, দাও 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 দাও।
আর দাও না তুমি,
আরে তুমি দাও না রে ভাই।
এ বোঝেও না, দাও, আর দাও, দেবা তো।
ওকে যেটা দেবে সেটা ওর পাতে দাও, আমার পাতে দেবা কেন?
এ বাবা কি জ্বালা, ওকে কনফিউশন করে দিচ্ছে। কে বাত। এই হচ্ছে ও মামা, তুমি একটার ভেতর একটা ঝেড়ে নিলা?
হ্যাঁ এই তো, এটা থেকে ঢেলে নিলাম।
হ্যাঁ, এই বাবা রে বাবা,
না না খেয়ে নেবে।
ওই ওই দেখো, ওই দেখো।
এই আমি জানি তো, আমি জানি খাবে, আমি ওই ওই আমি জানি।
এ কি জ্বালা, কি রগর। হচ্ছে মিষ্টি। আহা হা হা হা, জমে গেছে, হেভি লাগলো।
আহা
কি শুভদা রসমালাই কেমন লাগলো?
ব্যাপক লেগেছে। আমি ওর আমি শুধু ওর খাওয়া দেখছি, কোথায় যাচ্ছে, কোথায়
কার কোথায় যাচ্ছে, কোথায় বলছি না, সরু পেটে অনেক কিছু ঢোকে। দেখেছিস? এটা আমাদের জন, জনের জন্য না,
পেছন দিকে আর কোনো পাইপ টাইপ নেই তো?
আছে, দেখতে পাচ্ছ না তুমি?
কি জানি।
তো আরে অপর্ণা বলছে,
হ্যাঁ অপর্ণা কি বলছে?
অপর্ণা বলছে ও ওয়েট করলো। আমি বললাম কোনো ঠিক আছে আজকে নিরামিষ না আমিষ, জিজ্ঞাসা করলাম, আমি বললো জয় মা তারা জয় বাম। দু হাজার তিরিশে আমি কামাখ্যা নাহলে তারাপীঠে খুঁজতে হবে ওরে।
কেস করেছে রে। মাসি খাচ্ছে জমিয়ে, এখন একা একা না, দোকা দোকা, খুব ভালো জমে গেছে বলো, খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া।
সেই খাওয়া দাওয়া।
আমি নিজে খাইনিছি না, সব খাইছি, খেতে তো হইবেই, খাওয়া জিনিস খাইতে হইবে না। এখন কটা বাজে? এখন কটা বাজে? এখন বাজে তিনটে সাতচল্লিশ। ই মা, তোর থেকে মাছ চুরি করে মেরে দিয়ে চলে। কি ছিল? কি কি ছিল তাহলে? কি শশা? শশা খেয়েছে বলে তুই এরম চিল্লালি? বাবা,
শোন, মাছ না, ও শশা ওইটা, ওটা মাছ না, শশা ওইটা।
জমচোর জমচোর, আর দেবই না, আর দেবই না।
কি?
পাট এখান থেকে, পাট এখান থেকে, পাট পাট, সর সর এখান থেকে, সর আগে সর সর, চুরি করবি না।
কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।
আবার এটা আড্ডা বেশি তাহলে জমচোর কাঞ্চন দা।
এটাকে ডাকাতি বলে, এটাকে ডাকাতি বলে, এটাকে ডাকাতি বলে, ডাকাতি।
দেখাচ্ছি বলে
কি বলবো?
চিন্তায় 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 তো।
এই চারটে এক জায়গায়।
ইমা, ই।